স্কুলের শিক্ষকদের অবসর ফের ৬৫-তে। এই হেডলাইন নামক নিউজ পেপারটির ছবি কিছুদিন ধরে একটি পোস্ট চারিদিকে ভাইরাল হয়েছে, যেটি বর্তমান পত্রিকায় একদা প্রকাশিত হয়েছিল। সামনে বিধানসভা ভোট, তাই কেউ বা কারা এই পুরনো খবরটি বিভিন্নভাবে বিভিন্ন গ্রুপে পোস্ট করে সমস্ত স্কুল শিক্ষকদের মধ্যে বিভ্রান্তি ছড়ানো হোক কিংবা ভুলবশত হোক রটিয়েছেন। এই খবরের সত্যতা বিচারের চেষ্টায় আমার এই ভিডিও বানানো। এমন কিছু কিছু যুক্তি রয়েছে যা আপনাদের সামনে তুলে ধরলে বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। যুক্তি নম্বর ১, খবরটি বর্তমান পত্রিকায় ২৭ জুন ২০১৬ সালে বিধানসভা ভোটের আগে প্রকাশিত হয়েছিল। যুক্তি নম্বর ২, খবর কাগজে দেওয়া খবরটি যদি সম্পূর্ণভাবে আমরা পড়ি তবে দেখতে পাবো যে নিউজ পেপারে কোট করা লাইন, দ্বিতীয়বার ক্ষমতায় ফিরে মমতা সরকার আবার পুরনো প্রথায় ফিরে যেতে চাইছেন। যুক্তি নম্বর ৩, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তথা তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে তৃতীয়বার জয়লাভ করে সামনের বিধানসভা ২০২৬ সালে চতুর্থবারের জন্য বিধানসভা ভোট হতে চলেছে। সেই কারণে এই খবরটি অনেক পুরনো, তা অনেকে জানলেও সবার কাছে পরিষ্কার ধারণা বা যথাযথ যুক্তি না থাকার কারণে আমার এই ক্ষুদ্র প্রয়াস। এই ধরনের বিভিন্ন শিক্ষামূলক তথ্য বা ইনফরমেশনের আপডেট নিউজ জানার জন্য Practice of Education নামক ইউটিউব চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। সর্বোপরি ভিডিওটির তথ্য যদি মনে হয় সবাইকে জানানোর প্রয়োজন রয়েছে, তবে দয়া করে ভিডিওটি শেয়ার করে দেবেন। নমস্কার, ধন্যবাদ।